দর্শক, এমন সুন্দর কাঠের ফাইবারের একটা ওয়ার্ড্রোব আজকের প্রাইসটা হচ্ছে মাত্র কত?
ভাই একবার ধামাকা অফার, পঁচিশ হাজার টাকা আসছিল ভাই, মাত্র বিশ হাজার টাকা
দেখেন কাঠের ফাইবারটা কত সুন্দর কাঠের ফাইবার, আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতে খুবই চমৎকার হয়ে থাকে সেলিম ভাই। এখন ব্যাপার হচ্ছে যে এই প্রাইজের মধ্যে কি একদম ক্যাশ অন ডেলিভারিতে
ক্যাশ অন ডেলিভারি ভাই। আরে যে দামে দিতেছি ভাই, এই দামে মানুষের মজুরি দেওয়া বানাইতে পারবো না, সম্ভবই না।
মজুরি দিয়েও তৈরি করতে পারবে না। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ইঞ্চি ফার্নিচার কিন্তু আপনারা একদম ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন।
কাঠের ফাইবারগুলো দেখেন। জি ভাই,
এবং আপনি যেটা বললেন যে কোনো অগ্রিম টাকাও কাস্টমারের কাছ থেকে কোনো অগ্রিমও দেওয়া লাগবে না।
না না অগ্রিম দিতে হবে না, অগ্রিম দিতে হবে না, না ভাই,
ডিজাইন কিন্তু বেশ সুন্দর এবং ফাইবারগুলো কত সুন্দর দেখেন, ফিনিশিং কোয়ালিটিও কিন্তু যথেষ্ট সুন্দর করা হয়েছে, মানে যথেষ্ট সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
একশো একশো ফাইবার দেখেন, দেখছেন কাঠের ফাইবার দেখছেন
কাঠের ফাইবারগুলো কি মানে মনে হয় যে এগুলো আঁকানো হয়েছে ভাই, আসলে এগুলো আঁকানো না, আকাশমণি কাঠের ফাইবারগুলো এরকমই হয়।
ভাই? জি
এবং আকাশমণি কাঠটা চেনার উপায় হচ্ছে ফাইবারের মধ্যে এই গিটগুলো দেখতে পাবেন।
জি ভাই, জি
এই গিটগুলো আকাশমণি কাঠ ছাড়া কিন্তু আপনার অন্য কোনো কাঠে নাই। এই দেখেন একটু পরপরই গিট আছে।
না
ড্রয়ারগুলো দেখি আমরা একটু,
দেখেন
এবং ড্রয়ারের ভেতরেও সলিড আকাশমণি কাঠ।
সব কাঠ, সব কাঠ
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মা ফার্নিচার তাদের নিজস্ব কারখানায় এই ফার্নিচারগুলো তৈরি করে, যার কারণে প্রাইসটা আসলে খুবই রিজনেবল।
ভাই,
এমন একটা ওয়ার্ড্রোব আপনারা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করতে গেলে মিনিমাম আঠাশ তিরিশ হাজার টাকার মতো লাগবে। সো আপনাদের কিন্তু সেই ঝামেলা পোহাতে হচ্ছে না, সরাসরি কারখানা থেকে মাত্র কততে আজকে বিশ হাজার নিতে পারবেন।
বিশ হাজার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন।